অভিশপ্ত পথের পথিক। একবার সুদূর গ্রামে ছিল এক সাধু, যার নাম ছিল কৃষ্ণানন্দ। তিনি ছিলেন অসাধারণ ক্ষমতাসম্পন্ন একজন সন্ন্যাসী। তার সম্পর্কে মানুষের মুখে মুখে অনেক গল্প প্রচলিত ছিল, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিল তার ক্রোধের গল্প। কৃষ্ণানন্দ সাধারণত শান্ত ও নিরীহ ছিলেন, কিন্তু একবার যদি তিনি রেগে যেতেন, তার অভিশাপ কেউ এড়াতে পারত না। সেই গ্রামের সবচেয়ে ধনী এবং প্রভাবশালী ব্যক্তি ছিলেন অরবিন্দ বাবু। তিনি ছিলেন ভীষণ অহংকারী এবং নিষ্ঠুর। গ্রামের মানুষের ওপর তার অত্যাচারের শেষ ছিল না। অরবিন্দ বাবুর একমাত্র দুর্বলতা ছিল তার ছেলে রিক, যাকে তিনি অন্ধের মতো ভালোবাসতেন। রিকো ছিল বাবার মতোই উদ্ধত এবং মানুষের প্রতি সহানুভূতিশূন্য। একবার গ্রামের এক দরিদ্র কৃষক, যার নাম রামজীবন, অরবিন্দ বাবুর জমিতে কাজ করতে এসে ভুলবশত কয়েকটি ধানের শীষ নষ্ট করে ফেলে। এতে রাগে অগ্নিশর্মা হয়ে অরবিন্দ বাবু রামজীবনকে প্রকাশ্য সভায় অপমান করলেন এবং তার সব সম্পত্তি কেড়ে নিলেন। রামজীবন যখন প্রতিবাদ করল, অরবিন্দ বাবু তাকে গ্রাম থেকে বের করে দেওয়ার হুমকি দিলেন। নিরুপায় রামজীবন তখন কৃষ্ণানন্দের কাছে গেল। কৃষ্ণানন্দ রামজীবনের সব দুঃখের কথা মন দিয়ে শুনলেন। তিনি অরবিন্দ বাবুকে ডেকে পাঠালেন এবং তাকে রামজীবনের সম্পত্তি ফিরিয়ে দিতে বললেন। কিন্তু অরবিন্দ বাবু অহংকারে অন্ধ হয়ে তা অস্বীকার করলেন। তিনি বললেন, কে আপনি আমাকে আদেশ করার? আমি এই গ্রামের জমিদার, আমার কথা এখানে আইন। কৃষ্ণানন্দ শান্তভাবে বললেন, অহংকার তোমাকে ধ্বংস করবে, অরবিন্দ। কিন্তু অরবিন্দ বাবু উপহাস করে বললেন, আপনার অভিশাপ আমাকে কি করবে? আমি এসব ভণ্ড সাধুদের বিশ্বাস করি না। এই কথা শুনে কৃষ্ণানন্দের মুখ ক্রোধে লাল হয়ে গেল। তিনি দুই হাত তুলে চিৎকার করে বললেন, অরবিন্দ, তোমার মতো নিষ্ঠুর মানুষের পাপের ভার এই পৃথিবী সহ্য করতে পারে না। আজ থেকে তুমি যে পথেই যাবে, সেই পথই তোমার অভিশাপ হবে। তোমার অহংকার তোমাকে ধ্বংস করবে। কথা শেষ হওয়ার আগেই কৃষ্ণানন্দ হঠাৎ অদৃশ্য হয়ে গেলেন। অরবিন্দ বাবু ভয় পেলেন না, বরং আরও বেশি রেগে গেলেন। তিনি মনে মনে ভাবলেন, ভণ্ড সাধু আমাকে ভয় দেখানোর চেষ্টা করছে। কিন্তু সেই রাতে এক অদ্ভুত ঘটনা ঘটল। অরবিন্দ বাবু তার শয়নকক্ষ থেকে বের হয়ে বারান্দায় পা রাখতেই অনুভব করলেন যে তার পায়ের নিচে মাটি কাঁপছে। তিনি দেখতে পেলেন যে সেই বারান্দার মেঝেতে অসংখ্য কঙ্কালের হাত বেরিয়ে আসছে, যেন তারা তাকে টেনে নিচে নামাতে চাইছে। অরবিন্দ বাবু ভয়ে চিৎকার করে তার ঘরের দিকে ছুটে গেলেন। পরের দিন অরবিন্দ বাবু শহর থেকে তার ছেলেকে গ্রামে ডেকে পাঠালেন। তিনি রিককে সব ঘটনা খুলে বললেন। কিন্তু রিক এসব ভূতের গল্প বিশ্বাস করত না। সে বাবাকে আশ্বস্ত করল, বাবা, এসব তোমার মনের ভুল। কোনো সাধুর অভিশাপ বলে কিছু হয় না। রিক বাবার সঙ্গে সেই অভিশপ্ত পথে হেঁটে দেখতে চাইল। যেই সে তার প্রথম পা মাটিতে ফেলল, অমনি তার চারপাশের মাটি থেকে ধোঁয়া বের হতে লাগল।
ধোঁয়ার মধ্যে দিয়ে এক অদ্ভুত করুণ কান্না শোনা গেল। রিক দেখতে পেল যে অসংখ্য প্রেতাত্মা তাকে ঘিরে ধরে আছে। তাদের চোখে ছিল গভীর বেদনা। এই প্রেতাত্মাগুলো ছিল সেই সব মানুষ যাদের অরবিন্দ বাবু অত্যাচার করে মেরেছিলেন। রিক প্রচণ্ড ভয় পেল। সে বাবা মায়ের কাছে ছুটে গিয়ে সব ঘটনা বলল। অরবিন্দ বাবুও খুব ভয় পেলেন। তিনি তার ছেলেকে নিয়ে গ্রাম ছেড়ে শহরে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। কিন্তু যেই তারা গাড়িতে উঠতে গেলেন, অমনি গাড়ির সামনের রাস্তা ধোঁয়ায় ভরে গেল। ধোঁয়ার মধ্য দিয়ে এক করুণ মুখের ছবি ভেসে উঠল। সেটি ছিল সেই রামজীবনের মুখ, যাকে অরবিন্দ বাবু সর্বশান্ত করেছিলেন। রামজীবনের আত্মা অভিশপ্ত পথে আটকে ছিল, আর সে চাইছিল অরবিন্দ বাবুর যেন একই পরিণতি হয়। এরপর অরবিন্দ বাবুর জীবনে একটার পর একটা ঘটনা ঘটতে লাগল। তিনি যেখানেই যেতেন, সেই পথেই তিনি এমন অদ্ভুত জিনিস দেখতে পেতেন। তার চলাফেরা একেবারে বন্ধ হয়ে গেল। তিনি ঘর থেকে বের হতে পারতেন না। তার ছেলে রিকো এই অভিশাপের শিকার হয়েছিল। অরবিন্দ বাবু অবশেষে তার ভুল বুঝতে পারলেন। তিনি রামজীবনকে খুঁজে বের করলেন এবং তার কাছে ক্ষমা চাইলেন। তিনি রামজীবনের সব সম্পত্তি ফিরিয়ে দিলেন এবং তার ক্ষতিপূরণ দিলেন। তিনি গ্রামের সবার কাছে ক্ষমা চাইলেন এবং তাদের জন্য একটি দাতব্য হাসপাতাল তৈরি করে দিলেন। তিনি আশা করেছিলেন যে তার এই ভালো কাজগুলো তার অভিশাপ দূর করবে। কিন্তু কৃষ্ণানন্দ তার অভিশাপ ফিরিয়ে নিলেন না। অরবিন্দ বাবু আর রিক শেষ পর্যন্ত তাদের বাড়িতেই বন্দী হয়ে থাকলেন। মৃত্যুর আগ পর্যন্ত তারা ঘরের বাইরে যেতে পারেননি। মৃত্যুর পর তাদের আত্মা সেই অভিশপ্ত পথে আটকে গেল। রাতের বেলা এখনও সেই পথে গেলে শোনা যায় দুটি অভিশপ্ত আত্মার আর্তনাদ, যারা তাদের অতীত জীবনের পাপের জন্য এখনও শান্তি পায়নি। এই গল্প আমাদের শেখায় যে অহংকার এবং নিষ্ঠুরতা মানুষকে ধ্বংস করে দেয়। আর যাদের আমরা আঘাত করি, তাদের কষ্ট আমাদের জীবনে অভিশাপ হয়ে ফিরে আসে।